নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। Sampurna Baishali ব্লগে আবার আজকে নতুন একটি দিনের ব্লগ। সারাদিন এই যে সকালবেলায় সূর্য দেখা যাচ্ছে, চারিদিকের পরিবেশ মনোরম, গাছপালা। এই দুদিনের ব্লগে বুঝতে পেরেছেন আমি গাছপালা পশু পাখি একটু বেশি ভালোবাসি। প্রকৃতির একটা যেন অনবদ্য দান যেটাকে বলা হয়, যে প্রকৃতি ছাড়া আমরা অসম্পূর্ণ। এই যে রানী, সকালবেলা বাইরেটা দেখিয়ে আসলাম, এবারে দেখতে পাচ্ছি রানী সে বিছানা ছাড়া উঠতে চাইছেই না। সে চাইছে একটু খেলতে, তার সাথে যদি খেলি তাহলে সে বিছানায় শুয়ে শুয়েই খেলবে, উঠবে না।
দেখি রানী, দেখি রানী, দেখি।
কিন্তু ওটা বললে তো হবে না, শীতকাল সবারই আলিশি লাগে জানি।
এই যে রানী, রানী তাকা, রানী তাকা। এই যে
তা যাই হোক, তার সঙ্গে একটু খেললাম, খেলে এবারে চলে আসলাম বাইরে। এসে দেখছি যে মাসি নিচ থেকে নিচে গাছ আছে, সেই গাছের থেকে পদ্মফুল তুলে এনে এক জায়গা করে রেখেছে। যেমন ঝুড়িটি সুন্দর, বেতের তৈরি ঝুড়ি, তেমনই হচ্ছে ফুলগুলো। আর এই যে ছাদের ওপরে, এটা হচ্ছে আমার মাসির ফুলের বৃন্দাবন যাকে বলে। চারিদিকের ফুল, জবা ফুল, লঙ্কা জবা, নানান জবা, এই এক ধরনের জবা সব তুলছে। মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য যাকে বলে। এইভাবে ফুল, গাছের ফুল তুলে সেই ফুলে পুজো দেওয়া, এটা একটা সৌভাগ্য বলা চলে। আর এই যে গোলাপ গাছগুলো দেখা গেল, এই গোলাপ গাছগুলো আমার ভাই চাষ করেছে। এই যে এটা হচ্ছে আবার হলুদ রঙের জবা। যাই হোক, মাসি সব তুলে রেখেছে, আমাকে দেবে খানিকটা। আর এই যে স্ট্রবেরি উকি মারছে, উফ কি অনবদ্য দৃশ্য! স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হয়েছে, এটা যেন জাস্ট ভাবা যায় না, এত সুন্দর জিনিস। সেই গাছের ফল আবার নিজের হাতে তুলে নেওয়া, এটা যে আরও একটা আকর্ষণীয় জিনিস। যাই হোক, ফলটি তুললাম, তুলে এবার এটাকে নিয়ে নিচে আসবো, নিয়ে বাড়িতেই নিয়ে আসবো এটাকেও। তা যাই হোক, এই যে মাসি সব ফুলগুলো তুলে এক জায়গা করেছে, বলেছে আমাকে দিবি খানিকটা, আর খানিকটা তুই বাড়িতে নিয়ে যাস, বাড়িতেও তো লোকজন আছে, তাদেরকেও দিবি। সে তো অবশ্যই, সে তো করতেই হবে। যাই হোক, খানিকটা ফুল আমি তুলে নিয়ে আসবো বাড়িতে। আচ্ছা, এবার বেরোনোর পথে আমি বেরোবো, তা দেখতে পাচ্ছি এদিকে আমার মাসি মেশো বসে আছে, আমি বেরোবো, তাই জন্য একটু তাদেরও মনটা খারাপ, যেন মনে হচ্ছে লক্ষ্মীনারায়ণ বসে আছে। দেখে বেশ অপূর্ব সুন্দর লাগছে দুজনকেই। আর ওদিকে মনে হয় বেলাও হয়ে যাচ্ছে, যাবো যাবো করছি অনেক সময় ধরে, কিন্তু যাওয়া হচ্ছে না, দেরি হচ্ছে। আর ওই যে ওদিকে দেখা যাচ্ছে ভাইয়ের ঘরে ভাই শুয়ে আছে, আর এদিকে রানী ছুটোছুটি করছে, ভাবছে আমি মনে হয় বেরিয়ে গেছি, তাই একবার নিচে এসে দেখছে। আমি ওপর থেকে দেখতে পাচ্ছি যে আমি নামিনি, কিন্তু রানী নেমে বসে আছে। আর এই যে তুলসী মঞ্চ, এটা আমার মাসির সুন্দরভাবে ডেলি তুলসী গাছে জল দেয়, আর এই মঞ্চটাকে সুন্দর করে গাছ সাজিয়ে রাখে। আর ওই যে ওদিকে দেখা গেল রানী, সেই ওদিকে সেই যে ছোট্ট সারা ধবধবে বিড়াল, তাকে তাড়া করেছে, বড্ড বদমাশ জানেন তো। আচ্ছা, আমার মাসির যে বাড়িটি, এই বাড়িটির নাম রয়েছে সন্ধ্যা ললিত।
বেশ সুন্দর। এবারে আমি বেরোবো, রেডি হয়েছি। রানী তার মধ্যে দেখতে পাচ্ছি আমাকে যেই দেখতে পাচ্ছে না রাস্তায়, সে ভেবেছে আমি মনে হয় আবার ওপরে উঠে এসেছি, তাই সে আবার ওপরে এসেছে। এইবার আমি বেরোবো, আমাকে নামতে দেবে না, সে আগে আগে নেমে যাচ্ছে, আমাকে আটকাচ্ছে, আমার কাছে আসছে, আরও আদর খাবে বলে। ওদিকে মাসিও বলছে যে যাই তোকে একটু আগিয়ে দিই। এবার বেরিয়ে মাসির বাড়ি থেকে হাঁটতে হাঁটতে আসছি, দেখছি কত সুন্দর পাইকারি সবজি বাজার বসেছে। এগুলো দেখার প্রতিদিন সৌভাগ্য হয় না, এগুলো রাস্তায় ভোরের দিকে বেরোলেই হয়। এ যে অপূর্ব দৃশ্য না, এগুলো দেখে মনোমুগ্ধকর। শীতের বাজার সকালবেলায় এরকম যদি সবজি নিয়ে চারিদিকে বসে সবাই, সেগুলো দেখতে যে মন প্রাণ ভরে যায়। সব নানান ধরনের শাক সবজি সবাই বাজার করছে, কেউ ব্যবসা করবে বলে নিয়ে যাচ্ছে, এরকমই একটু কমেও পাওয়া যায়। আর এই যে গুড়, শীতকালীন গুড়, পিঠে পুলি খাবার গুড়, সেই গুড়ও অনেকে নেবে। আর একজন দেখতে পাচ্ছি ছাতু নিয়ে বসে আছে, সেও ছাতু মানুষজন সকালবেলা খায়, তারাও তো কাজে কর্মে বেরোয় অনেক ভোরে। আমরা হয়তো তখনও বিছানায় থাকি, কিন্তু তারা সকালবেলা রুটিন মতন বেরিয়ে যায়। লেবু রয়েছে চারিদিকে। বাজারটা শেষ করলাম দেখা। এবারে এসে দেখছি সামনেই হচ্ছে রাম সীতা ভক্ত অঞ্জনী পুত্র বজরংবলী মন্দিরের সামনে খানিকটা দাঁড়িয়ে প্রণাম করলাম, মনটা ভরে গেল বেশ। এবার টোটোয় উঠে বাড়ির দিকে রওনা হচ্ছি। খানিকটা পথ <clears throat> আসা হয়ে গেছে, টোটোয় করে আসলাম খানিকটা, খানিকটা হেঁটে এসেছি। এসে দেখছি আমার তিন অতিথি, তারা আমার জন্য অপেক্ষা করছে। দেখছি আমি নেই বাড়িতে, তারা বাইরে দাঁড়িয়ে আছে। যাই হোক, ঘরে ঢুকেছি, তাদের একটু খাবার দিলাম, দিয়ে ঘরে আসলাম। এসে ঘরের অবস্থাটা দেখছি, চারিদিকে এলোমেলো বোতল পড়ে আছে, বিছানা পড়ে আছে, তারা সবাই যে যার মতন উঠে পড়েছে, কিন্তু সব পড়ে আছে। ওই যে সংসারে যদি মন মানুষ যে মানে কর্তি যাকে বলে, সে যদি বাড়িতে না থাকে তাহলে কী অবস্থা হয়। আর এদিকে রায়বাবু সে সকালে টিফিন রেডি করার জন্য গুছিয়ে রেখেছে খানিকটা, আর আমাকে ফোন করছে কখন আমি আসব। এদিকে ময়দার do ready করেছে, ওদিকে ফুলকপির তরকারি হবে বলে দিল আমাকে। আর এদিকে মাসির বাড়ির থেকে যে ফুলগুলো এনেছি, মাসি সেই ফুলের বৃন্দাবন থেকে, সেখান থেকে খানিকটা ফুল মন্দিরে দেবো, আমাদের বাড়ির মন্দির, আর খানিকটা দেবো আমার জায়েদের। জানেনই তো যেটা আমাদের একান্নবর্তী পরিবার, এ পরিবারের মজাই আলাদা, যারা আছেন তারা বুঝবেন। এসে দেখছি আমার যা সে ঘুমোচ্ছে এখনও, সে এখনও উঠে পারেনি।
করবো
আমি তাকে ডাকলাম, সে আসলো, উঠলো। তা যাই হোক উঠেছে, জানলা বন্ধ, জানলাগুলো আমি খুলছি।
তোমাদের দেখাতে আসলাম সকালবেলা ফুল দেখো, দিনটা ফুলের মতন যাবে।
তাকে বলছি দেখো ফুলগুলোর দিকে তাকাও, দিনটা সুন্দর যাবে, ফুলের মতন দিন যাবে। সে উঁকি মেরে ফুলগুলোকে দেখছে, আর একটু বিরক্ত বোধ হচ্ছে যে আর একটু পরে উঠলে ভালো হতো। আর বড় যাকে দেওয়া হয়ে গেছে, এবার মেজো যাকে ডাকলাম, সেও হাসছে, বলছে এত সকালে ফুল কোথা থেকে আনলি?
নামো নিচে নামো, আমি যে যে ফুলটা করবো সেই ফুলটা নিয়ে নেবা। নাও নাও নাও। এই যে দুটো, হ্যাঁ হ্যাঁ দুটো পদ্ম নাও।
আমি বললাম তুমি নাও, নিয়ে ভগবানের চরণে দাও।
আচ্ছা, আর এই যে একটা লাল জামা নাও, আর ওই যে হ্যাঁ, আর এই যে তলের এই ছোটটা নাও, তলের তলের ওই তলে পদ্মের তলের এই যে ছোটটা, এই যে এইটা, দাদা এইটা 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 এটা মন্দিরে দেবো।
এই যে এক অপূর্ব স্বাদ, এত সুন্দর ফুল, সে ফুলগুলো গুছিয়ে গুছিয়ে নিচ্ছে। আর আমি বলছি খানিকটা রাখো মন্দিরে দেবার জন্য, মন্দিরেও তো দিতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, মাসির বাড়ি থেকে।
ওই যে আমাদের বাড়ির বড় কর্তা, সে সবে বাইকটা বার করেছে।
আর এই যে আমাদের ননদ, এই ননদই হচ্ছে মন্দিরের পরিচর্যা করে, মন্দির দেখাশোনা করে, ভগবানের সেবা দেন, এই ননদই করেন সব।
নিয়ে নাও, নিয়ে নাও, ঝুড়িটা আমাকে দাও, ঝুড়িটা আমাকে দাও, মাসি বাড়ি
আমরা তো যে যার কাজে ব্যস্ত থাকি, সময় সুযোগ পেলে আমরাও মন্দিরে আসি। কোনো একদিন দেখাবো বন্ধুরা তোমাদেরকে, হ্যাঁ, যে আমার এই ননদ কীভাবে মন্দিরের সেবা করে, ভগবানদের সাথে থাকে, ভগবানের সেবা দেন, আমি দেখাবো কোনো একদিন।
দাও।
সবাইকে আমার ফুল দেওয়া হয়ে গেল। এবার ওই যে রায়বাবু যে গুছিয়ে রেখেছিল যে তাড়াতাড়ি করে গুছিয়ে তাদের খেতে দিতে হবে, ওই কারণে আমাকে একটু হেল্পও করছে যদিও। আমি বললাম ঠিক আছে, হেল্প যদি করে দাও তো করে দিতে পারছি, কষ্ট কীরকম হচ্ছে সে আমিই বুঝতে পারছি, বাড়ির লোক এসব কী আর বুঝবে। যাই হোক, তারপরে আর ভিডিও করা হলো না। সকালের পরে ভীষণ ক্লান্তও ছিলাম, কাজও প্রচুর জমেছিল। এবার সন্ধ্যার সময় টিভি দেখছে, কেউ ঠান্ডায় বেরোচ্ছে না, এত ঠান্ডা পড়েছে। ওদিকে রায়বাবু বসে আর ওদিকে ছেলে বসে বসে মুড়ি খাচ্ছে আর টিভি দেখছিল। টিভি দেখা বন্ধ হয়ে গেল। এই যে জামা কাপড়, এগুলো সব কালকের জন্য রাখা, কালকে কাচতে হবে। এরা টিভি দেখে ক্লান্ত হয়ে গেল, সবাই বিছানায় শুয়ে পড়েছে। আর ওদিকে টিভিও বন্ধ হয়ে গেছে। সোফাটার কী অবস্থা করেছে, সবই আমাকেই গুছাতে হবে, আমি বুঝতে পারছি। আর এদিকে রান্নাঘরে এসে দেখছি যে ছেলে জল ভরছে, এবার খেতে বসবে তাই জন্য। আর আমাকে তো এখন খেতে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয় সেটাও কমেন্টে জানাবেন কিন্তু, ঠিক আছে? টাটা, গুড নাইট, রাখি তাহলে বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি দিনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদেরকে খেয়াল রেখে যত্নে রাখবেন।